পঞ্চগড়ের একটি উপজেলার নাম বোদা। উপজেলার বাসিন্দারা নাম বলতে গিয়ে অনেক সময় লজ্জায় পড়েন। তবে এই নামের সঙ্গে নারীর কোনো সম্পর্ক নেই। জাতীয় তথ্য বাতায়ন বলছে, একসময় সেখানে বদেশ্বরী নামে একটি মন্দির ছিল, সেটি থেকেই এলাকার এমন নামকরণ। বগুড়ায় আছে এমন একটা জায়গা যার নাম সোনাতলা। কিভাবে এই নাম তা নিয়ে লোকমুখে প্রচলিত আছে নানা গল্প। অনেকের মতে এই অঞ্চলে প্রচুর পাট হতো, আর পাটকে বলা হয় সোনালি আঁশ। বন্যায় প্রায় ডুবে যেত ফসল, তাই জায়গাটিকে অনেকেই সোনাতলা বলে। অনেকেই বলে থাকেন গোপী নামে এক হিন্দু মেয়ের সঙ্গে প্রেম হয় মুসলমান যুবক সোনাউল্লার। পরিবারের বাধা পড়লে দুজনে মিলে ঝাঁপ দেয় নদীতে। পরে সোনাউল্লার নাম থেকে এলাকার নাম হয়েছে সোনাতলা। খুলনা শহরে আছে সোনাপোতা। এই নামে বেশ কিছু স্কুল এবং সরকারি প্রতিষ্ঠান রয়েছে। একটা সময়ে এই জায়গার নামটি ছিল ময়লাপোতা, কারণ বেশ বড় একটি ময়লার ডিপো ছিল সেখানে। আশির দশকে জায়গাটির নতুন নাম হয় সোনাপোতা। দিনাজপুরের একটি গ্রামের নাম ধনকামরা। সিরাজগঞ্জের একটি ইউনিয়নের নাম সোনাখাড়া। বরগুনা জেলার একটি ইউনিয়নের নাম সোনাকাটা। বলাই বাহুল্য, কোনোটি নামকরণের সঙ্গে মানুষের কোনো অঙ্গের সম্পর্ক নেই। নওগাঁর পত্নীতলা নাম নিয়েও হয় হাস্যরস, কারণ পত্নী শব্দের অর্থ স্ত্রী। তবে সরকারি তথ্য বলছে এলাকার নামের সঙ্গে পত্নী বা স্ত্রী শব্দটির সম্পর্ক নেই। মূলত পাঠানদের রাজত্বকালে বরেন্দ্র এলাকায় অনেক পরগনা ছিল। পাঠান রাজকর্মীরা বর্তমান পত্নীতলা বাজারে অবস্থান করে জমির বন্ধক নিতেন, সেখান থেকেই পত্নীতলা। একইভাবে রাঙামাটির জুরাছড়ি উপজেলায় চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে চুমুর কোনো সম্পর্ক নেই। নামটি এসেছে সেখানকার সুবলং নদী থেকে। চাঁদপুরের মতলব উপজেলার একটি বাজারের নাম ল্যাংটারহাট। মতলবপুরের বোলপুরে সুলেমান ল্যাংটার মাজার থেকে বাজারটির নাম এসেছে। অস্বস্তিকর নাম হলেও আরও কিছু এলাকায় এমন বিদঘুটে নাম রয়েছে, যেমন নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় এই নামের পেছনে আছে বাঙালির বীরত্বের ইতিহাস। ঈশাখার হাতে মোঘল সেনাপতি মানসিংহের পরাজয়ের পর মোঘল সম্রাট বাংলার জমিদারকে ডেকে পাঠান। তাকে বলেন রাজকর দিতে হবে না, স্বাধীন থাকবেন তিনি। তবে ফেরার সময় মানসিং কিছু রাজকর্মী দিয়ে বলেন বাংলার রেখে যাওয়া আড়াই হাজার সৈন্যের রসদ দিলেই চলবে। সেই সেনারা থাকতেন বর্তমান আড়াই হাজারে। কিশোরগঞ্জ শহরের একটি এলাকার নাম বত্রিশ। কারো মতে সেখানকার প্রামাণিকের জমিদার বংশের প্রতিষ্ঠাতা কৃষ্ণদাস প্রামাণিক নবাবী আমলে বত্রিশটি লাখো রাজপরগনা পেয়েছিলেন। এ কারণে তিনি যেখানে থাকতেন সে এলাকাটি বত্রিশ নামে পরিচিতি পায়। ফেনী জেলার ছাগলনাইয়া নামক একটি উপজেলা রয়েছে। ধারণা করা হয় ইংরেজ শাসন আমলে দাপ্তরিক নথিতে এলের স্থলে ভুলবশত এ লেখার ফলে এ এলাকার নাম সাগরতাই, অর্থাৎ সাগর যাকে নাইয়ে বা স্নান করিয়ে তা থেকে ছাগল নাইয়া। নেত্রকোনার পূর্ব ধলা চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম পাল্টে হয়েছে আলোর ভুবন। শ্রুতিকটু এই ধরনের দুইশো স্কুলের নাম পাল্টানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর লোকের মুখে মুখে জায়গায় বহুল প্রচলিত নাম একসময় স্থায়ী রূপ ধারণ করে, সেজন্যই এমন অনেক নাম টিকে গেছে সারা বাংলায়।